এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিচারপতি মানিক আটকের খবরে ফেসবুকে উল্লাস। পানি ন্যায্য হিস্যার দাবিতে বিক্ষোভ, অবৈধ ভারতের আগ্রাসন রুখে দেওয়ার ঘোষণা। বন্যার্তদের সহায়তায় রাজনৈতিক ধর্মীয় পরিচয় না দেখার আহ্বান তারেক রহমানের। ভারতের পানি আগ্রাসন ও ষড়যন্ত্রের প্রতিবাদে খেলাফত মজলিসের বিক্ষোভ। দেশে আর কেউ স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না বললেন জোনায়েদ সাকি। চিকিৎসককে ধর্ষণ হত্যা, সুপ্রিম কোর্টের আহ্বানের পরও বিক্ষোভে চিকিৎসকরা। বিচারপতি মানিক আটকের খবরে ফেসবুকে উল্লাস। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে আটক করা হয়েছে। ভারতে পালানোর সময় সীমান্তে তাকে আটক করা হয়েছে বলে শুক্রবার বিবিসি সদর দপ্তরে এক খুদে বার্তায় জানানো হয়েছে। এদিকে বিচারপতি মানিককে আটকের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে উল্লাস করছেন নেটিজেনরা। সেই সঙ্গে তার বিচার দাবি করেছেন সবাই। নাজির হোসেন নামে এক ব্যক্তি লিখেছেন, এই অমানুষের সঠিক বিচার করা হোক। ওয়াহিদুর রহমান লিখেছেন, এই বন্যার মাঝেও এত ভালো একটা সংবাদ, ধন্যবাদ। শেখ রায়হান লিখেছেন, কর্মফল খুবই ভয়ঙ্কর। সাজাজুজ্জামাল নামের একজন লিখেছেন, এই লোকটার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। দলকানা বিচারপতি হয়ে না জানি কত নিরাপদ মানুষকে ফাঁসিতে ঝুলিয়েছে। আনজার আল মুনির লিখেছেন, বিচারিক খুব বাদ দেন, সে নিজ হাতে ছুরাছুরি দিয়ে যে খুনটা করেছে ছাত্র জীবনে সেটির বিচার হোক। নায়েব হাসান লিখেছেন, অনেক জঘন্য একটা মানুষ। কাজী নাইম লিখেছেন, মানুষের রূপে অমানুষ। মোহাম্মদ লিটন লিখেছেন, পাপ কখনো বাপকেও ছাড়ে না। সৃষ্টিকর্তার প্রশংসা করে ওয়াহিদ রায়হান লিখেছেন, আল্লাহর কি সুন্দর বিচার। আক্তার মুন্সি নামে এক নেটিজেন বিচারপতি মানিকের সঠিক শাস্তি দাবি করেছেন। বিবিসির প্রশংসা করে নাজমুল হোসেন লিখেছেন, সাবাস বিজেপি, সাবাস। এখন আপনাদের মধ্যে প্রকৃত দেশপ্রেমের পরিচয় দেখা যাচ্ছে। ভারতের আগ্রাসন রুখে দেওয়ার ঘোষণা। নদীর পানি ন্যায্য হিস্যার দাবিতে ও উদ্দেশ্য প্রণোদিতভাবে বাঁধ খুলে দেওয়ার প্রতিবাদে শুক্রবারও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করা হয়েছে। এসব বিক্ষোভে ছাত্র জনতা, রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বিক্ষোভ সমাবেশে তারা ভারতের আগ্রাসন রুখে দেওয়ার ঘোষণা দেন। বক্তারা বলেন, পূর্ব সতর্কতা ছাড়াই বাঁধ খুলে দিয়ে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে।
বর্ষা মরশুমে বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে মারছে ভারত। দেশটির এই পানি আগ্রাসনের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তর্জাতিক আদালতে যেতে হবে। একই সঙ্গে ভারতীয় সব পণ্য বর্জন করতে হবে। লাখ লাখ মানুষ পানিতে দুর্বিষহ জীবন যাপন করছে। ভারত যে অমানবিকতার পরিচয় দিয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বেরু স্টাফ রিপোর্টার ও প্রতিনিধিদের পাঠানো খবর। কিশোরগঞ্জে বিক্ষোভ মিছিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী অংশ নেন। বিক্ষোভ মিছিলে জুমা নামাজের পর ঐতিহাসিক শহীদি মসজিদ প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহরের রথখোলা এলাকায় গিয়ে শেষ হয়। বন্যার্তদের সহায়তায় রাজনৈতিক ধর্মীয় পরিচয় না দেখার আহ্বান তারেক রহমানের। দেশের বন্যা দুর্গত মানুষকে সহায়তা দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক বা ধর্মীয় পরিচয় না দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার এক ভিডিও বার্তায় তিনি এ আহ্বান জানান। তারেক রহমান বলেন, আপনারা সমন্বিতভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান, তাদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দেন। বন্যা কবলিত অঞ্চলের মানুষের জন্য খাদ্য, বস্ত্র, চিকিৎসা ও ঔষধ সহায়তা দিন। পালিয়ে যাওয়া স্বৈরাচার দেশে মানুষে মানুষের হিংসা বিভেদ তৈরি করছিল উল্লেখ করে তারেক রহমান বলেন, আপনাদের প্রতি একান্ত অনুরোধ, মানবিক সহায়তার ক্ষেত্রে কারো রাজনৈতিক ও ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দিবেন না। ব্যক্তিগত ও দলীয় উদ্বেগের পাশাপাশি বন্যার্তদের সহায়তার জন্য সরকার ও প্রশাসন আপনাদের সহযোগিতা চাইলে সাধ্যমতো সহায়তা করবেন। দেশবাসীর উদ্দেশ্যে বিএনপি এই নেতা বলেন, দলমত নির্বিশেষে আমরা যদি ঐক্যবদ্ধভাবে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই তাহলে মানুষের রহমতে অবশ্যই এই পরিস্থিতি মোকাবেলা করা যাবে। বাংলাদেশে আকস্মিক বন্যার জন্য ভারতকে দায়ী করে তারেক রহমান বলেন, বাংলাদেশের এই বন্যা দেশের অভ্যন্তরে উদ্বৃত্ত কোনো কারণে নয়। বন্যা কবলিত অঞ্চলে ভারী বৃষ্টিপাত হলেও তা দেশের পূর্বাঞ্চলের বন্যার মূল কারণ নয়, বরং এবারের বন্যার মূল কারণ উজানের দেশ প্রতিবেশী ভারতের ত্রিপুরা রাজ্য প্রশাসনের দায়িত্বহীনতা ও খামখেয়ালিপনা। ভারতের পানি আগ্রাসন ও ষড়যন্ত্রের প্রতিবাদে খেলাফত মজলিসের বিক্ষোভ। ভারতের পানি আগ্রাসন ও দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে এবং শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে ময়মনসিংহে বিক্ষোভ মিছিল করছে মহানগর খেলাফত মজলিস। শুক্রবার বাদ জুমা নগরীর বড় মসজিদ থেকে নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ময়মনসিংহ প্রেস ক্লাবের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে।
এ সময় বক্তব্য রাখেন খেলাফত মজলিসের মহানগর সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক আব্দুল করিম। বক্তারা বলেন, বাংলাদেশকে কোন রকম অবনতি না করে হঠাৎ করে ভারত ত্রিপুরায় বাঁধের গেট খুলে দিয়েছে। এর ফলে দেশের বিভিন্ন জেলায় ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। লাখ লাখ মানুষ পানিতে দুর্বিষহ জীবনযাপন করছেন। ভারত যে অমানবিকতার পরিচয় দিয়েছে তা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। ভারতের এই পানি আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। বক্তারা বন্যা দুর্গত এলাকায় উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে স্থানীয় প্রশাসন, সেনাবাহিনীর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ও সেবামূলক সংগঠনকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানানো হয়। পরে বন্যা কবলিত মানুষের দুরবস্থা থেকে মুক্তি ও কল্যাণ কামনায় দোয়া করা হয়। দেশের আর কেউ স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, এই দেশে আর কেউ স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না। আজ শুক্রবার বিকেলে রাজধানীর মিরপুর বারো নম্বরের ডি ব্লক ঈদগাহ মাঠে এক স্মরণ সভায় জোনায়েদ সাকি এ কথা বলেন। আন্দোলনে ছাত্র ফেডারেশনের ঢাকা মহানগরের নেতা জুলফিকার আহমেদ সহ মিরপুরে নিহত ব্যক্তিদের স্মরণে এই সভার আয়োজন করে আমাদের পাঠশালা। আমাদের পাঠশালার উপদেষ্টা জোনায়েদ সাকি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের প্রধান দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। গত পনেরো বছরে আমরা ফেসিবাদী বিরোধী লড়াই করছি। তার আগে থেকে ফ্যাসিস্ট ব্যবস্থা সাংবিধানিকভাবে কায়েম আছে। যেই সরকারই যায় আমাদের জনগণের অধিকার কেড়ে নেয়। এই সময় ছাত্র জনতা হত্যাকারী ব্যক্তিদের বিচারের দাবি করেন জোনায়েদ সাকি। ছাত্র জনতার আন্দোলনেও তারা রাষ্ট্রের সর্বশক্তি ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। যারা আমাদের সন্তানদের গুলি করেছে, হত্যা করেছে, তাদের কোনো ক্ষমা নেই। তারা বিনা বিচারে পার পেতে পারবে না। রাজনৈতিক ও সামাজিকভাবে এই হত্যাকারীদের বয়কট করতে হবে। জুনায়েদ সাকি বলেন, তরুণদের জীবন উৎসর্গ করে সবার উপর দায়িত্ব দিয়ে গেছেন যে এই দেশে আর কাউকে ফ্যাসিস্ট হতে দেয়া যাবে না। চিকিৎসককে ধর্ষণ হত্যা, সুপ্রিম কোর্টের আহ্বানের পরও বিক্ষোভে চিকিৎসকরা। কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসকরা ধর্ষণ ও হত্যার প্রতিবাদে ধর্মঘট চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তার সহকর্মীরা।